A bad workman quarrels with his tools. এর অর্থ নাচতে না জানলে উঠান বাঁকা। A barking dog seldom bites অথবা Empty vessels sound much. এর অর্থ হচ্ছে অসারের তর্জন গর্জন সার, অথবা যত গর্জে তত বর্ষে না। অথবা আমরা বলতে পারি মুখে বলি লম্বা, কাজে অষ্ঠরম্ভা। A bird in hand is worth two in the bush. হস্তগত অল্প ভালো, পরহস্তগত অধিক কিছু নয়। A burnt child dreads the fire. অথবা আমরা বলতে পারি Once bitten, twice shy. ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। অথবা আমরা অনেক সময় বলে থাকি যে চুন খেয়ে মুখ পুড়ে, দই দেখে ভয় লাগে। A cat loves fish but is loath to wet her feet. বিড়াল মাছ ভালোবাসলেও পা ভেজাতে অনিচ্ছুক। তো এই বাগধারাটির অর্থ হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি। A drowning man catches at a straw. অথবা Where there is life, there is hope. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। A friend in need is a friend indeed. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। All's well that ends well. এর অর্থ হচ্ছে শেষ রক্ষায় রক্ষা, অথবা আমরা বলি শেষ ভালো যার সব ভালো তার। All is fair in love and war. প্রেম এবং যুদ্ধে সবই বৈধ। A little learning is a dangerous thing. এর অর্থ হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। As you sow, so you reap. অথবা আমরা বলি টিট ফর ট্যাট। এর অর্থ হচ্ছে যেমন কর্ম তেমন ফল, অথবা যেমন কুকুর তেমন মুগুর। আবার এভাবে বলা যায় ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। Stitch in time saves nine. সময় মতো এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়। Big boast, small roast. এর অর্থ ফ্যান দিয়ে ভাত খায়, গল্প মারে দই। অর্থাৎ কোনো একটা জিনিস কম করে কিন্তু বেশি গল্প করে। Birds of a feather flock together. এর অর্থ হচ্ছে চুড়ে চুড়ে মাসতুতো ভাই। Black will take no other hue. এর অর্থ কয়লা শত ধুইলেও ময়লা যায় না। Blood is thicker than water. রক্তের টান বড় টান, আপনার জন সতত আপন। Call a spade a spade. এর অর্থ স্পষ্ট কথা বলা। Charity begins at home. এর অর্থ আগে ঘর তারপর পর। Cheap goods are dear in the long run. এর অর্থ সস্তার তিন অবস্থা। Cowards die many times before their death.
এর অর্থ ভীরুরা মরার আগেই দুবেলা মরে। Cut your coat according to your cloth. এর অর্থ আয় বুঝে ব্যয় করো। Diamond cuts diamond. রতনে রতন চেনে। Don't count your chickens before they are hatched. গাছে কাঁঠাল গোঁফে তেল দিও না। Easier said than done. এর অর্থ বলা সহজ, করা কঠিন। Example is better than precept. এর অর্থ উপদেশের চেয়ে দৃষ্টান্তই শ্রেয়। Familiarity breeds contempt. এর অর্থ অতি মাখামাখি করলে মান থাকে না। Faults are thick where love is thin. যারে দেখতে নারী তার চলন বাঁকা। Faults are thick where love is thin. এর অর্থ যাকে দেখতে নারী তার চলন বাঁকা। Fools rush in where angels fear to tread. বিজ্ঞ যেথা ভয় পায়, অজ্ঞ সেথা আগে যায়। Handsome is as handsome does. রূপে কালো গুণে আলো। Handsome is as handsome does. এর অর্থ রূপে কালো গুণে আলো। Honesty is the best policy. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Hunger is the best sauce. এর অর্থ ক্ষুধা থাকলে নুন দিয়ে খাওয়া যায়। He runs with the hare and hunts with the hounds. এর অর্থ সাপ হয় কাঠে, ওঝা হয় ঝাড়ে, অথবা আমরা বলে থাকি বরের ঘরের মাসি কনের ঘরের পিসি। Ill news runs apace. এর অর্থ দুঃসংবাদ বাতাসের আগে ছড়ায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।